এখন সকাল ছটা বাজে আর শ্রীমা এখনই উঠে এসব করছে।
নাটক না করে যাবা এখান থেকে যাবা?
এত ভোরের ভোরবেলা উঠে গেছো কেন শ্রীমা?
তুমি যাও তো।
আজকে শ্রীর এক্সাম আছে, তাই শ্রীমা ভোরবেলা ছটার দিকে উঠে গেছে।
কিন্তু যায় শ্রীমা এগারোটার দিকে।
হ্যাঁ, ওটা কিছু করার নেই আসলে, তাড়াতাড়ি
মানে যতই শ্রীমা ভোরবেলা উঠুক, যতই শ্রীমা যখনই উঠুক, আমি যদি ইচ্ছে করেও তাড়াতাড়ি করেও যাই, মানে খুব তাড়াহুড়ায় যাচ্ছি, তাহলে হয় টোটো পাবো না, তারপরেও যদি টোটো পাই গিয়ে হচ্ছে গিয়ে জ্যামে আটকাবো, একদম আজকালের গলি থেকে শুরু হবে, ওইখান থেকে জ্যাম।
সেলিব্রিটি মানুষরা দেরি করেই যায়।
তারপরে তো কোনো মতে রেল গেটটা ক্রস করলাম, তারপরে এখন আবার রাধাকৃষ্ণ মন্দিরের ওখানে যে একটা ওদিক দিয়ে আসে না রাস্তা হয়েছে যে, ওই টোটোগুলো আবার থানা রোড হয়ে আসতে দেয় না, মানে সেন্ট্রাল মার্কেট হয়ে আসতে দেয় না, ওইদিকে আবার একটা বড় জ্যাম। তারপরে রাসবিহারী মার্কেটের ওইদিকে ঢোকার ওখানে একটা বড় জ্যাম। মানে আমি যতই তাড়াহুড়ো করে বেরোই না কেন, যত তাড়াতাড়ি করে বেরোবো সেদিন বেশি জ্যাম থাকে, তার থেকে ভালো একদম দেরি করে বেরোও, দেখি সেদিন ফাঁকা থাকে। আজকে হচ্ছে স্ত্রীর হচ্ছে ইংলিশ পরীক্ষা, আর আজকে হচ্ছে আমি আমার স্ত্রীর বন্ধুর মায়েদেরকে খাওয়াবো, সবাইকে প্যাটিস খাওয়াবো। কেন খাওয়া?
কেন খাওয়াবা? ইংলিশ পরীক্ষার জন্য?
না না না, অ্যাকচুয়ালি আমি পেমেন্ট পাই, ফেসবুক থেকে একটা পেমেন্ট পাই। তো স্কুলের আমরা নাচের যে নাচ করেছিলাম, প্রোগ্রাম ছিল আমাদের, মায়েরা সবাই মিলে নাচ করেছিলাম, সেই নাচটা আমি ফেসবুকে শেয়ার করেছি। তারপর গান করেছিলাম মুনলাইটে, সেটা শেয়ার করেছি। তো সেই কারণে ভাবলাম মায়েদের একটা পাওনা থাকেই, আমি তো একা করলে কেউ দেখতো না, মানে দেখতো না সেটা বলবো না, দেখতো, মানে যাই হোক সবাই এতটা ভালোভাবে দেখতো না, সবাই একসাথে কাজ করলে সেই জিনিসটা ভালো হয়। তো তার জন্য আর ম্যামেদেরকেও হচ্ছে গিয়ে খাওয়াবো, সেই জন্য ম্যামকে কালকে মেসেজ করেছিলাম যে ম্যাম আপনারা কতজন আছেন, ষোলো জন? বললো না ম্যাম আন্টি মিলে পনেরো জন। তো ম্যামেদের পনেরোটা পিস আলাদা করে নেবে, হ্যাঁ, আর যতগুলো থাকবে আলাদা করে নেবে, মাথায় রাখবে এটা।
আচ্ছা, নিচে নিচে
আর আমার গলাটা বসবি তো বস, ভালো করে বস, গলা দিয়ে আওয়াজ বের করতে পারবো না, সবাই কাছে একটু সিম্প্যাথি গেইন করতে চাই না, অর্ধেক বসে থাকে। আর আমাদের বাড়ির পুরাটা বলে আমি বলে ঢং করি। তুমি তাহলে আজকে রান্নাটা সেরে নিও, তো অফিস দেরি করে যাবে, স্যারকে একটু জানিয়ে দিও। হ্যাঁ জল পড়ছে, আমি বললাম না।
তোমাকে এই দেখো স্নিগ্ধা আজকে নিউ স্কুল ড্রেস পরেছে শীতের, আর আমি আজকে টিপ পরেছি অনেকদিন পর, আর এখন হচ্ছে জ্যামে পড়েছি, তাই না মাম্মি? আমরা এখন জ্যামে পড়েছি, তাই তো? কি দেখলে তুমি? ট্রেন। ইয়েস, ট্রেন দেখেছে। রেগুলার জ্যামে পড়ি, রেগুলার, কি যে খারাপ লাগে কি বলবো। স্নিগ্ধা খুব কাঁদছিল, আমি তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছি যে ওর বাবা ওকে নিচে দিয়ে যাবে, তালাটা গিয়ে খুলি, তার জন্য কি কান্না মেয়ের কি বলবো। এখন থামলো কান্নাটা। একটুখানি চার্জ আছে, আমাকে সেন্ড করো হ্যাঁ ভিডিওটা।
আজকে রমাদি দেরি হলো না রমাদি?
আরে একটা বলেছি তো, বারোটার সময় বলছে নিয়ে চলে যান, বড় ম্যাম নেই। হ্যালো ফ্রেন্ড, ওরে বাবা রে। আমরা হচ্ছে গ্যাসের অফিসে এসেছিলাম, এখন লিঙ্ক নেই বলে ভাবলাম শ্রী পাপাকে যাই একটু দেখা করে আসি শ্রী পাপার সাথে। সত্যি কথা বলতে হচ্ছে কিছু খেয়ে যায়নি তো, তাই একটু খাবার দিতে যাচ্ছি, আর ওকে না জানিয়ে যাচ্ছি, ও পুরো সারপ্রাইজ হয়ে যাবে দেখি। আর মেয়েও খুব পাপা পাপা করছে, তার জন্য নিয়ে যাচ্ছি। এই দেখো, এই দেখো স্নিগ্ধা কি করছে। হ্যালো, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ঘর স্কুল থেকে নিয়ে আসছি, আমি জানি না কি হয়েছে।
যাও যাও বাড়ি যাও।
তারপরে গ্যাসের অফিসে গেলাম, ওখানে লিঙ্ক নেই, তার জন্য ভাবলাম চল তাহলে তোর বাবার কাছ থেকে ঘুরিয়ে নিয়ে আসি।
হ্যাঁ আচ্ছা
একটু কোলে নাও, একটু আদর করো, জানি না কিছু হয়েছে কিনা স্কুলে, বলতে পারছি না। নামবো?
নাও, তুমি এখানে বসো। হ্যাঁ দাঁড়াও, ওর সানগ্লাসটা কই?